বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ পোল্যান্ড। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ড হচ্ছে ইউক্রেনের পাশের একটি দেশ এবং বলা হয়ে থাকে পোল্যান্ড হচ্ছে europe যাত্রার বা ইউরোপে ঢোকার রাস্তা বা প্রবেশদ্বার। তো আজকে ইউরোপের এই দেশটিতে বিভিন্ন কাজের কিছু সুযোগ তৈরি হয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ হচ্ছে পোল্যান্ড। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই পোল্যান্ড।
europe মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড। এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত। এর রাজধানীর নাম ওয়ারশ। দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুশ, পশ্চিমে জার্মানি, উত্তরে বাল্টিক সাগর, লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত। এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। পোল্যান্ডের আয়তন 3,12,679 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা 3 কোটি 81 লাখের অধিক। পোল্যান্ডের সরকারি ভাষা পোলীয়। পোল্যান্ডের প্রায় 98% লোক পোলীয় ভাষাতে কথা বলে। তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মান, ইউক্রেনীয় এবং রোমানি ভাষা। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই পোল্যান্ড। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আমরা সেখানে কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
ইউরোপের সমৃদ্ধ দেশ পোল্যান্ডের বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। পোল্যান্ডে অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও পোল্যান্ডের বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। এছাড়াও জরুরি ভিত্তিতে পোল্যান্ডের কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে কাজ রয়েছে পোল্যান্ডে। আপনাদেরকে বলে রাখি, স্পেশালি এখন আমাদের হাতে কয়েকটি কাজ রয়েছে। দর্শক, সেগুলির একটি হচ্ছে সিএনসি মেশিন অপারেটর, একটি হচ্ছে কনস্ট্রাকশনে যেমন কার্পেন্টার, তারপর ব্রিকলেয়ার, তারপর টাইলস মেশিন, টাইলস ওয়ার্কার, একই সাথে আপনার ফর্ক লিফট অপারেটরও কিন্তু, সে সাথে কিন্তু ফর্ক লিফট অপারেটর এই পদেও লোক নিচ্ছে পোল্যান্ডে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে সরাসরি পোল্যান্ড যেতে চান তারা এই সুযোগগুলো গ্রহণ করতে পারেন এবং আশা করি ইনশাল্লাহ আপনারা কামিয়াব হবেন। তো দর্শক, এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে পোল্যান্ডে নর্মালি কাজ করতে গেলে আপনাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় বা দেওয়া হবে, কি কি বেতন ভাতা কেমন হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন।
পোল্যান্ডে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন 1000 থেকে 7000 ইউরো। 5 দিন কাজ, 2 দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই। সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী 11 মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। 18 থেকে 55 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পোল্যান্ডে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, জেনে আসলেন কি কি সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে। এখন আমরা জানবো পোল্যান্ডে যেতে আমাদের সাধারণত কি ধরনের কাগজপত্র লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে 3 মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে পোল্যান্ডে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার সেখানে গেলে আপনার কত খরচ হতে পারে? দর্শক, এ বিষয়টি জানানোটা টাফ এই কারণে যে আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোর দাম একসময় একরকম হয়ে থাকে বা একসময় একটা রেট থাকে। আমরা যারা বাইরে বিভিন্ন করেসপন্ডেন্টের সাথে কথা বলি, তো এখন আপনার এই বিষয়ে জানতে, কারেন্ট রেটটা জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, lift 5, Merul Badda, DIT project, Dhaka. দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করে থাকবেন যে আমাদের চ্যানেলে নিয়মিতভাবে সংবাদ বুলেটিন প্রচারিত হচ্ছে এবং সেখানে বিশ্বের প্রবাসীদের নানা খবরাখবর রয়েছে। আশা করি আপনারা দেখছেন এবং দেখবেন। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।